আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এটা আপনাদের অত্যন্ত উপকারে আসবে। ভিডিওটি হচ্ছে খুবই দ্রুত বিয়ে হওয়ার জন্য খুবই কার্যকরী আমল। এই আমল যদি আপনি করেন আর আপনার বিয়ে যদি বন্ধ থাকে তারপরেও বিয়ে হবে ইনশাআল্লাহ। যদি আপনি ইয়াকিন বিশ্বাস রাখতে পারেন আল্লাহ তাআলার উপর দৃঢ়, তাহলেই হবে। ঠিক আছে, শুধু বিয়ে বন্ধ নয়, এরকম যদি হয় যে আপনার বিয়ের প্রস্তাব আসলে অনেকে অনেক রকমের কথা বলে, সত্য বলে মিথ্যাও বলে, তারপরেও হবে ইনশাআল্লাহ। আর এটা কোনো ব্যাপারই না যে একজনে এসে আপনার শত্রুতা করে অনেক কিছু খারাপ বলে ফেললো, ধরনের কথা দুপক্ষতেই যায়, মাঝখানে অনেক খারাপ নিকৃষ্ট লোক এরকম করে। তো এটার মাধ্যমে কোনো এফেক্ট হইলে অনেক বিয়ে আটকা পড়তো যে বিয়ে হচ্ছে না শুধু এটার কারণে। তাই এটা এটার জন্য চিন্তা করে কোনো লাভ নাই। আর অবশ্যই এটাও খুব জরুরি প্রয়োজনীয়, কারণ একটা মানুষের সম্পর্কে আপনি তো তথ্য না নিয়ে সারা জীবনের জন্য সংসার করতে চাইতেছেন, কাউকে বিয়ে দিতেছেন, কিন্তু পরবর্তীতে আপনি ফাঁদে পড়বেন। ওই ফাঁদে পড়ার চেয়ে আপনি অবশ্যই তথ্য নেওয়া এটা আপনার জন্য হান্ড্রেড পার্সেন্ট বিষয়। কিন্তু তথ্য নেওয়ার পরে যদি কোনো খারাপ কোনো কিছু পাই, এখানে এরকম খারাপ, এটাকে সহজে বিশ্বাস ঠিক হবে না। কারণ হচ্ছে এটা শত্রুতা করে বল, সেটার জন্য আপনি হবে ওই তথ্যটা আপনি জানবেন এটা কি সত্য না। যদি সত্য হয় তাহলে তো সিটকে পড়বে না। যদি বলে দেখা যায় যে না এটা সত্যায়ন পায় নাই বা এটা যে বলছে সেটা আমি করছি, তাহলে এটা অন্য ব্যবস্থা নেবেন। যাই হোক, তো আজকের যে আমল সেটা হচ্ছে মনে করেন খুব দ্রুত বিয়ে হওয়ার জন্য আল্লাহ তাআলার দুটি সিফতি নাম বলবো। এই সিফতি নামগুলোর উপর যদি আপনি আমল করেন বন্ধ বিয়ে খুলে যাবে। অর্থাৎ বিয়েতে যত ধরনের সমস্যা আছে, প্রস্তাব আসতেছে না অথবা প্রস্তাব আসে কিন্তু প্রস্তাব গ্রহণযোগ্য হয় না, সব বাধা কেটে গিয়ে বিয়ে হবে ইনশাআল্লাহ। এরকম ইয়াকিন নিয়ে আপনি আমল শুরু করবেন। আমল আপনি যে কোনো দিন থেকে শুরু করতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে একচল্লিশ দিনের টার্গেট আপনি আমল শুরু করবেন, এর ভিতরে ইনশাআল্লাহ রেজাল্ট পাবেন, কোনো মিস নেই। এইরকম আপনি আশা নিয়ে আমল শুরু করবেন। তো আমল যেটা করবেন সেটা হচ্ছে ইয়া লতিফু ইয়া ওয়াদুদু, এই দুইটি ইসিম, ঠিক আছে। এশার নামাজের পরে আপনি এগারো শতবার এই ইসিম পাঠ করবেন, শুরুতে এবং শেষে এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন। এগারো বার দুরূদ শরীফ শুরুতে এবং শেষে, আর মাঝখানে আপনি ইয়া লতিফু ইয়া ওয়াদুদু এটা আপনি এগারো শতবার পাঠ করবেন, ঠিক আছে। এটা এগারো শতবার পাঠ করবেন। এর ভিতরে একচল্লিশ দিনের ভিতরে একদিনও মিস করা যাবে না। যদি আপনি মেয়ে লোক হয়ে থাকেন তাহলে তো যে সমস্যা, ওই সমস্যা যে সমস্যায় নামাজ মাফ, সে সমস্যা তো তো আর আমল করা সম্ভব না, সেই দিন আপনি মিস করলে কোনো সমস্যা নাই। আর পুরুষদের বেলায় কোনো মিস নেই, একদমই আপনি এটা করতে হবে, কন্টিনিউ আমল চালিয়ে যেতেই হবে, ঠিক আছে। তো এটা আপনি যদি আবার একদিন দুই দিন আমল করেন আর দিন গোনা শুরু করেন যে একদিন হয়েছে এখনো প্রস্তাব আসে নাই, তিন দিন হয়েছে আসে নাই, চার দিন হয়েছে আসে নাই, ওইরকম করলেও হবে না। আল্লাহ তাআলার উপর আস্থা বিশ্বাস রেখে আপনি আমল চালিয়ে যাবেন, আমল করতে থাকবেন, দেখবেন অবশ্যই ফল পাবেন। আর একদিকে আমল করতেছেন আর অন্যদিকে তাড়াহুড়া করতেছেন, তাহলেও কোনো উপকার পাবেন না। আর আমল করতে অতিরিক্ত তাড়াহুড়া করতে পারবেন না যে দ্রুত শেষ হয় না কেন, একশো বার হয়েছে, আরো আর একশো বার হয়েছে, আরো একশো বার হয়েছে, আর শেষ হয়েছে, আর এইরকম সেরকম কোনো কিছু বলা যাবে না। সুন্দরভাবে ধীর স্থির মনে আল্লাহ তাআলার উপর আশা ভরসা করে একদম আদবের সহিত আপনি আমল করবেন, ইনশাআল্লাহ অত্যন্ত ভালো ফল পাবেন, ঠিক আছে? তো এটা আপনি যে কোনো দিন থেকে শুরু করতে পারবেন, কোনো সমস্যা নেই। একচল্লিশ দিনের টার্গেট নিয়ে আপনি আমল শুরু করেন, ইয়া ওয়াদুদু ইয়া ইয়া লতিফু ইয়া ওয়াদুদু এটা পাঠ করবেন, ঠিক আছে? মাত্র চোদ্দশত বার পাঠ করে দেখেন। এটা চোদ্দশত বার পাঠ করা বোঝা যাচ্ছে যে অনেক লম্বা সময় হয়তো লেগে যেতে পারে, আসলে কোনো লম্বা সময় নয়, একদম সংক্ষিপ্ত সময় আপনি এটা পারবেন। একদিন আপনি আমল করে দেখেন, আপনি আদবের সহিত আল্লাহ দিকে মোতাওয়াজ্জা হয়ে আপনি আমল করেন, দেখবেন আপনার পক্ষে কোনো ব্যাপারই হবে না, ঠিক আছে? আর যদি আপনি এরকম হয় যে নামাজও নাই কিছুই নাই আর আমলের জন্য আপনি নামাজ পড়বেন, তাহলে এরকম আমল করে আপনি উপকার পাবেন বলে মনে হচ্ছে না, ঠিক আছে? আগে নিজে ঠিক, তারপরে আমল করবেন, ইনশাআল্লাহ ওই আমল আপনার বিফলে যাবে না, আমল দ্বারা আপনি অবশ্যই উপকৃত হবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত। আশা করি এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।